আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি বরাবরই চেষ্টা করি আপনাদেরকে যে কুমিল্লার বিভিন্ন স্থাপনা, কুমিল্লার ঐতিহ্য, কুমিল্লার ইতিহাস তুলে ধরার জন্য। ঠিক আজকে আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি কুমিল্লার একটি প্রাচীন এবং কুমিল্লা জেলার অত্যন্ত একটি বৃহৎ বাজার, যেটার নাম হচ্ছে চৌয়ারা বাজার। অনেকে হয়তো চিনেন, প্রাচীন এবং ঐতিহ্যবাহী কুমিল্লার চৌয়ারা বাজার। চৌয়ারা বাজার অন্যান্য বাজার থেকে চৌয়ারা বাজারের অনেক আলাদা স্বতন্ত্র বৈশিষ্ট্য রয়েছে। যেমনটা হচ্ছে চৌয়ারা বাজারের যদি আমি আগে লোকেশনটা বলি, এটি হচ্ছে কুমিল্লা শহর থেকে মাত্র 9 কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে, যেটা হচ্ছে আমাদের প্রাচীন গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, যেটি সেই রুটের একদম সেই রুটের পাশেই চৌয়ারা বাজার।
বলো, কি কইবা? ছাগল বেচতে আনছো? ঈদের সময় বেচো নাই কেন?
তো চৌয়ারা বাজারের আমি আজকে যে অংশটা দেখানোর চেষ্টা করব যে এখানে পশু পাখির হাট বসে, যেটা হচ্ছে অন্যান্য হাট থেকে অনেক আলাদা। এখানে সপ্তাহে দুদিন হাটবার, একটা হচ্ছে শনিবার এবং মঙ্গলবার, যেখানে প্রচুর পরিমাণে পশু পাখি থাকে। যেমন হচ্ছে বিশাল বড় গরু এবং ছাগলের হাট বসে, যেটা আসলে অন্যান্য বাজারে এত মানে আলাদা একটা গরুর বাজার বা ছাগলের বাজার থাকলেও এখানে চৌয়ারা বাজারের সাথে বিশাল বড় একটা গরু এবং ছাগলের বাজার রয়েছে।
25,000, 25,000 টাকা দাম চাইছে। একটা ছাগল দাম চাইছে 25,000।
তার চেয়ে মজার বিষয় হচ্ছে এখানে একটি হাটের বারে এখানে পশু পাখি মানে পাখির হাট বসে, যেটা হচ্ছে শনিবার মঙ্গলবার।
কবুতর বাচ্চা এটি কত করে? কত এটি?
এমনিতে প্রত্যেকদিন চৌয়ারা বাজার তো অনেক জমজমাট থাকে। তো ঠিক আমরা একটা হাটের বারে চলে এসেছি চৌয়ারা বাজারে।
বাচ্চা কত করে? কত
চৌয়ারা বাজারে এসে চৌয়ারার বাজারের সাথে ঈদগাহ রয়েছে, ঈদগাহ মাঠে হচ্ছে পাখির বাজার বসে। এখানে নানা প্রজাতির পাখি পাওয়া যায়।
এটি?
বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতারা চলে আসে এখান থেকে নানা প্রজাতির পাখি কেনার জন্য। আমিও দেখছিলাম, ঘুরছিলাম, খুব ভালো লাগছিল যে আসলে এমন বাজার আসলে দেখা বিরল, যেখানে আসলে এত কিছু একটা বাজারে পাওয়া যায়। পুরো ঈদগাহ মাঠ জুড়ে এখানে বিভিন্ন কবুতর থেকে শুরু করে নানা প্রজাতির পাখি রয়েছে। মানুষ এখান থেকে পাখি কিনছে। শুধু যে পশু পাখি তা নয়, এখানে আসলে বিশাল বড় একটি মাছের বাজার রয়েছে, সবজি বাজার রয়েছে, যেখানে আসলে প্রত্যেক দিন জেলার বিভিন্ন উপজেলা থেকে এবং আশেপাশের অঞ্চল থেকে লোকজন মাছ, সবজি সহ বিভিন্ন জিনিস কেনার জন্য আসে, যেখানে আসলে স্থানীয় এবং দূর দূরান্ত থেকে একদম তরতাজা সবজি মাছ পাওয়া যায়। তো আমি আজকে শুধুমাত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানকার পশু পাখির যে বাজারটা রয়েছে সেটা আসলে সম্পূর্ণ আলাদা। যে এত বড় যে একটা বাজারের সাথে এত বড় পশু পাখির বাজার, যে পাখির বাজার আমি আসলে আর কোথাও দেখিনি। বিশাল বড় একটা ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠের একটা পাশে পুরো হচ্ছে পাখির বাজার। পাখির বাজার ঘুরতে ঘুরতে আরেক পাশে চেয়ে দেখি যে পাখির বাজারের পাশে বিশাল বড় একটা হাঁস মুরগির বাজার, যেখানে আসলে অনেক পরিমাণ হাঁস, হাঁসের বা ছোট ছোট বাচ্চা, মুরগির বাচ্চা, মানে হচ্ছে পুরো বাজারটাই একদম অসাধারণ, যেটা আসলে অন্যান্য বাজারে গেলে এমনটা দেখা মিলে না। আমার কাছে মনে হয় যে কুমিল্লার সর্ববৃহৎ একটি বাজার হচ্ছে চৌয়ারা বাজার। চৌয়ারা বাজারে দেশের বিভিন্ন প্রান্তের লোকজনই আসে। এই বাজারটা অবশ্যই ভালো লাগার মতো এবং হচ্ছে কুমিল্লার মানুষের হাতে পর্যাপ্ত পয়সা আছে, তারা আসলে এই জন্য কোটি টাকার দৈনিক কেনা বেচা হয়ে থাকে চৌয়ারা বাজারে। তো চৌয়ারা বাজারটা যদি আপনারা দেখে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনার কাছে কেমন লাগলো মন্তব্য করে জানাবেন এবং আপনি কখনো গিয়েছেন কিনা এবং আপনার যদি কখনো হাঁস মুরগির বাচ্চা কিনা বা পশু পাখি পাখি কিনতে ইচ্ছা হয় আপনারা চাইলে সোজা চৌয়ারা বাজারে চলে যেতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।